একাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, এই ভিডিওতে একাদশ শ্রেণীর ইতিহাসের প্রথম সেমিস্টারের তৃতীয় অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে তোমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। এর আগে এই অধ্যায়ের উপরে 4টি ভিডিও পোস্ট করা হয়েছে, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। আজকে দেখে নাও পার্ট 5-এর প্রথম প্রশ্ন, ইউরোপের ইতিহাসে প্রাচীন যুগের সময়কাল হলো প্রাগৈতিহাসিক যুগ থেকে 476 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। ইউরোপের ইতিহাসে মধ্যযুগের সময়কাল হলো 476 খ্রিস্টাব্দ থেকে 1453 খ্রিস্টাব্দ পর্যন্ত। ইউরোপের ইতিহাসে আধুনিক যুগের শুরু হয়েছিল 1453 খ্রিস্টাব্দ থেকে। ভূমধ্যসাগরের তীরে অবস্থিত ইতালির তাইবার নদীর উপকূলে অবস্থিত রোম নগরীর প্রতিষ্ঠা হয় আনুমানিক 753 খ্রিস্টপূর্বাব্দে। রোমান সম্রাট কনস্টান্টাইন রোমান সাম্রাজ্যের দ্বিতীয় রাজধানী স্থাপন করেন বাইজান্টিয়াম বা কনস্টান্টিনোপলে। কনস্টান্টিনোপলের বর্তমান নাম ইস্তাম্বুল। রোমান সম্রাট জুলিয়াস সিজার রোমের কনসাল পদ লাভ করেছিলেন 59 খ্রিস্টপূর্বাব্দে। এখান থেকে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, রোমান সম্রাট জুলিয়াস সিজার রোমের ডিকটেটর বা একনায়ক হিসাবে স্বীকৃতি পান 44 খ্রিস্টপূর্বাব্দে। 47 খ্রিস্টপূর্বাব্দে মিশরের রাজা ত্রয়োদশ টলেমিকে নীলনদের যুদ্ধে পরাজিত করেন জুলিয়াস সিজার। এটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ইংরেজি জুলাই মাসের নামকরণ করা হয় রোমান সম্রাট জুলিয়াস সিজারের নাম অনুসারে। পশ্চিম রোমান সাম্রাজ্যের রাজধানী ছিল রোম। পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী ছিল বাইজান্টিয়াম বা কনস্টান্টিনোপল। আমি এলাম, আমি দেখলাম, আমি জয় করলাম, ভেনি ভিদি ভিসি, এই কথাটি বা উক্তিটি করেছিলেন রোমান সম্রাট জুলিয়াস সিজার। রোমান সম্রাট জুলিয়াস সিজার মারা যান 44 খ্রিস্টপূর্বাব্দে ব্রুটাস নামে আতাতীয়র হাতে। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা করেন শ্রীগুপ্ত। তিনি 275 থেকে 300 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। শ্রীগুপ্তের পর সিংহাসনে বসেছিলেন ঘটোৎকচ গুপ্ত। স্টার দেওয়া প্রশ্নগুলো কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, গুপ্ত বংশের প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা হলেন প্রথম চন্দ্রগুপ্ত। তিনি 320 থেকে 335 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। লিচ্ছবি রাজকন্যা কুমারদেবীকে বিবাহ করেছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্ত উপাধি নিয়েছিলেন মহারাজাধিরাজ। গুপ্তাব্দের প্রচলন করেছিলেন প্রথম চন্দ্রগুপ্ত 320 খ্রিস্টাব্দে। প্রথম চন্দ্রগুপ্তের পর সিংহাসনে বসেন সমুদ্রগুপ্ত। গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন সমুদ্রগুপ্ত। লিচ্ছবি ধরিত্রী নামে পরিচিত ছিলেন সমুদ্রগুপ্ত।
দেখে নাও পরের প্রশ্ন, সমুদ্রগুপ্ত উত্তর ভারতে 9 জন রাজাকে পরাজিত করেছিলেন। এরা হলেন রুদ্রদেব, মতিল, নাগদত্ত, চন্দ্রবর্মন, গণপতি নাগ, অচ্যুত, নাগসেন, নন্দিন, বলবর্মন। এবং তিনি দক্ষিণ ভারতে 12 জন রাজাকে পরাজিত করেছিলেন। এরা ছিলেন বিষ্ণুগোপ, হস্তিবর্মন, নীলরাজ, উগ্রসেন, ধনঞ্জয়, কুবের, স্বামীদত্ত, দমন, মহেন্দ্রগিরি, ব্যাঘ্ররাজ এবং মণ্ডরাজ। সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতে জয়ের ক্ষেত্রে তিনি যে নীতি গ্রহণ করেছিলেন তা হলো গ্রহণ পরিমক্ষ নীতি। অর্থাৎ উত্তর ভারতের রাজ্যগুলিকে তিনি সরাসরি তার রাজ্যের অন্তর্ভুক্ত করেছিলেন এবং দক্ষিণ ভারতের রাজ্যগুলিকে তিনি সরাসরি তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত না করে সেগুলোকে তিনি করদাজ্যে পরিণত করে এবং সেখান থেকে শুধুমাত্র কর বা রাজস্ব আদায়ে তিনি সন্তুষ্ট ছিলেন। এখনও পর্যন্ত ভিডিওটি লাইক না করলে অবশ্যই একটি লাইক করো এবং এই অধ্যায়ের বাকি প্রশ্ন উত্তরগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই থাকো। দেখে নাও পরের প্রশ্ন, সমুদ্রগুপ্ত সীমান্তবর্তী 5টি রাজ্যকে জয় করেছিলেন: নেপাল, কীর্তপুর, সমতট, ভবক এবং কামরূপ। সমুদ্রগুপ্ত দক্ষিণ দিকের 8 বিট রাজ্যগুলিকে তিনি জয় করেছিলেন। অশ্বমেধ যজ্ঞ করেন সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়ে থাকে। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলেছেন ডক্টর ভিনসেন্ট স্মিথ। সমুদ্রগুপ্তের মৃত্যুর পর গুপ্ত সাম্রাজ্যের সিংহাসনে বসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত মধ্য ভারতের নাগবংশের রাজকন্যা কুবের নাগকে বিবাহ করেছিলেন। তিনি নিজ কন্যা প্রভাবতীকে বিবাহ দিয়েছিলেন বাকাটক রাজ দ্বিতীয় রুদ্রসেনের সঙ্গে। কর্ণাটকের কদম্ব বংশের রাজকন্যাকে বিবাহ করেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। মেহরলি লৌহস্তম্ভ আছে দিল্লিতে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের মন্ত্রী ছিলেন বীরসেন। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।